আমরা অন্যান্য দলের মতো, ফ্যাসিস্ট দলের মতো শুধু লাঠিয়াল বাহিনীর উপর নির্ভরশীল নয়। বাংলাদেশের জামায়াত ইসলামী জনগণের ভালোবাসা এবং জনগণের উপর নির্ভরশীল। আলহামদুলিল্লাহ, আমরা এই মহাসমাবেশের মাধ্যমে বাংলাদেশের জামায়াত ইসলামী যে একটি গণমুখী দল এবং জনগণ নির্ভর দল, সেটার একটা বাস্তবসম্মত প্রমাণ দেখানোর জন্যই আজকের এই মহাসমাবেশ, এবং এই মহাসমাবেশ বাংলাদেশের একটি ঐতিহাসিক দিন হিসেবে থাকবে ইনশাল্লাহ। আমরা অন্যান্য দলের মতো, ফ্যাসিস্ট দলের মতো শুধু লাঠিয়াল বাহিনীর উপর নির্ভরশীল নয়। বাংলাদেশের জামায়াত ইসলামী জনগণের ভালোবাসা এবং জনগণের উপর নির্ভরশীল। এবং এইখানে আমাদের অন্যতম প্রধান এজেন্ডা মৌলিক সংস্কারের পরেই পিআর পদ্ধতিতে নির্বাচন, যেটাকে বলা হচ্ছে যে জনসাধারণের প্রত্যেকটা ভোটারের সেখানে একটা মূল্য থাকে, যেন সেই পার্সেন্টেজ অনুযায়ী তারা প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে কোনো দল আর বিশেষভাবে বাংলাদেশে ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই আল্লাহর দরবারে শুকরিয়া এবং আল্লাহরই একটা নিয়ামত এবং রহমত আমরা বলে মনে করি। যারা আল্লাহর দিনকে মানে যত তারা দামিয়ে রাখার চেষ্টা করছিল, আল্লাহ তাআলা বলছেন যে মানুষের জন্য আল্লাহ তাদেরকে যাদের উপর রহমত করেন তত অনেক বেশি গতিতে, হান্ড্রেড টাইমস মোর গতিতে বাংলাদেশের জামাত ইসলামীকে প্রবৃদ্ধি করেছে। সারা বিশ্বে আজকে বাংলাদেশের জামাত ইসলামী একটা আন্তর্জাতিক সংগঠন এবং এটার প্রবৃদ্ধি তারা যত দমায় রাখার চেষ্টা করছে তত বেশি এটা প্রসারিত হয়েছে, সেটার বাস্তব প্রমাণ আজকের ঐতিহাসিক এই সম্মেলন। আমরা একই সঙ্গে আন্দোলন করছি, কাদা ছোড়াছড়ি যে বাংলাদেশের জামাত ইসলামী বা ইসলামের কোনো ঐতিহ্য এটা নয়। জামাত ইসলামী সবসময় সবাইকে বন্ধু মনে করে এবং একই সঙ্গে সঙ্গে নিয়ে যারা সত্যের পথে কথা বলে তাদেরকে নিয়ে একটি সুন্দর কল্যাণমূলক অংশগ্রহণমূলক রাষ্ট্র গঠন করতে চাই। তাদের সঙ্গে আমরা বলতে চাই, তাদের মধ্যেও কিছুটা ফ্যাসিস্টদের মধ্যে যেসব লোক ছিল তারা নতুন করে তাদের নামে এসে ঢুকছে এবং আপনারা দেখেছেন কোথায় কোথায় তারা সত্যিকারের জাতীয় মানে বিএনপির পুরো স্লোগান না দিয়ে তাদের যে পুরো ফ্যাসিস্টদের স্লোগান তাদের মধ্যে চলে আসে। সুতরাং এই ফ্যাসিস্ট মুক্ত বিএনপি হোক এবং সবাইকে নিয়ে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ।